গাজীপুরে তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে মঙ্গলবার রাতে লিফট দুর্ঘটনায় জাহিদুল ইসলাম নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। তিনি 10তলা থেকে নিচে নামতে লিফটের বোতাম চাপলে 11 তলায় লিফট রেখেই 10 তলার লিফটের গেট খুলে যায়। লিফটে ওঠার জন্য ভেতরে পা দিতেই নিচে পড়ে মারা যান জাহিদুল। নিহত জাহিদুল তার অসুস্থ শিশু সন্তানকে নিয়ে কয়েকদিন ধরেই হাসপাতালে শিশু ওয়ার্ডে ছিলেন। এ ঘটনায় নিহতের স্বজন ও অন্যান্য রোগীদের মাঝে ক্ষোভ বিরাজ করছে। তাদের অভিযোগ, হাসপাতালটিতে অনিয়ম, অব্যবস্থাপনা চরম আকার ধারণ করেছে।
এই লিফটটা বেশিরভাগ সময় নষ্ট থাকে, একা একাই খুলে একা একাই বন্ধ হয়, এখানে কেউ চাপ দেন। তো ওই দরজা খোলা দেখে উনি পা বাড়াইছেন, লিফটটা নিচে বা উপরে কোথায় ছিল জানি না, সে একদম 10তলা থেকে একবারে নিচে পড়ে গেছে।
ওই যে ভাই মারা গেছে তার শালি আইসা চিল্লাচিল্লি করতেছে যে আমার ভাই লিফটে আটকে গেছে, এনতেন লিফটে অপারেটর ডাইকা তারে নিয়ে আমরা দোতলায় উঠছি, ওইটা লিফটের উপরে আগে চেক করছি, চেক করার পরে লিফটের উপরে ছিল না সে। আমরা পরে তারে বলছি যে তাহলে লিফটটা উপরে উঠান, উঠে নিচে দেখেন। পরে যখন সে লিফট উঠে নিচে চেক করা হয়েছে, পরে সে দেখতে পারছে যে নিচে লাশ পড়ে রয়েছে।
এদিকে লিফটে পড়ে রোগীর স্বজন মৃত্যুর পর গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলীকে প্রধান করে ৪ সদস্যের তদন্ত কমিটি করা হয়েছে বলে জানান হাসপাতালের পরিচালক।
ঘটনা ঘটার পরে আমি এটা আমি ডিসি মহোদয়ের সাথে আলাপ করেছি, আমার ডিজি স্যার এটা জানেন, এডিজি অ্যাডমিন আমার যে নিয়ন্ত্রণী কর্তৃপক্ষ তাকে জানাইছি এবং হসপিটাল ক্লিনিককেও এটাকে জানানো হয়েছে এবং ওনাদের সাথে কথা বলে এবং আমি স্থানীয়ভাবে এটা 4 সদস্যের একটা তদন্ত কমিটি করেছি। এটা যদি ইঞ্জিনিয়ারিং ব্যাপার, এটা পিডব্লিউডির যে সিভিল মানে গণপূর্তের যে এক্সেন উনি অথবা ওনার মনোনীত প্রতিনিধিকে সভাপতি করেছি, আমার এডিকে মেম্বার সেক্রেটারি করেছি, ফায়ার ব্রিগেডের একজনকে চিফ ওনার মনোনীত একজনকে রেখেছি, আর যারা এটার সাথে জড়িত সংশ্লিষ্ট ইএম পিডব্লিউডি তাদের একজন সদস্যকে রেখেছি।
এর আগে ১২ই মে হাসপাতালটিতে লিফটে চিকিৎসা নিতে আসা মমতাজ বেগম নামের এক রোগী লিফটে আটকে পড়ে মারা যান।